শুভ দুপুর। আজকে দেখো আমি ঘরোয়া বিরিয়ানি তৈরি করব। এখানে আলু আমি ফুড কালার দিয়ে লবণ দিয়ে আমি বয়েল করে রেখেছি। আর এখানে সব হচ্ছে তোমার বিরিয়ানির সরঞ্জাম এক এক করে দেখাবো। এখানে তেল দিয়েছি সাদা তেল, আর তোমার এই জলের মধ্যে লবণ, তেজপাতা, এলাচ, দারচিনি, গোলমরিচ সব কিছু দেওয়া আছে। আমি তেলের মধ্যে সব এক এক করে মশলাটা দিয়ে দেবো। জিরে পুরো 1 চামচ দেবো, আর একটু লাগবে 1.5 চামচ মতন। ধনের গুঁড়ো আমি ছোটো স্পুনে 2 চামচ দেবো, 2 স্পুন। আর তোমার লঙ্কা, এখানে কোনো হলুদ অ্যাড হবে না। আর তোমার আদাটা দিয়ে টমেটোটা আর লবণটা, এটা কোনো কষানো হবে না, গরম করে। এর মধ্যে আমি দুধ দিয়ে দেবো, পরিমাণ মতন একটু জল দেবো, ব্যাস। আমি এবার একটু অ্যাড করব তোমার সামরিচ আর সাজিরে, অ্যাড করলাম। 1 চামচ মতন একটু টক দই দেবো আলুর দমটা, আর কেশরটা দিয়ে দেবো, আর একটু বিরিয়ানি মশলা দেবো নামমাত্র। দেখ বন্ধু, এই একটা টোপলা বানিয়েছি আমি, এর মধ্যে বড় স্টার, বড় তোমার কি বলে এলাচ, গোলাপ পাপড়ি, এটা আমি এর মধ্যে দিয়ে দেবো। দেখো আমার আলুর দম রেডি। আর এই যে ভিজিয়ে রাখা আধ ঘন্টা যে বাসমতি চাল, এবার আমি এটার মধ্যে দিয়ে দেবো। জলটা ফুটছে, এবার না আমি এটা তুলে নিয়ে নেব। দেখো বন্ধুরা, এখানটায় আমি ঘি দিয়ে গামলার নিচটা আমি ঘি দিয়ে দিয়েছি বেশি করে। এবার আমি এর মধ্যে অর্ধেকটা রাইস দিয়ে দেবো। দেখো অর্ধেকটা রাইস দিয়ে দিয়েছি। এবার আমি পরিমাণ মতন ঘি দিয়ে দেবো। এবার তোমার বিরিয়ানি মশলাটা অ্যাড করব। আমি এই কাপের মধ্যে তোমার একসাথে সব মিলিয়ে নিয়েছি, যেমন তোমার কাঁচা দুধ, মানে দুধটা জাল দেওয়া, কেশর, গোলাপ জল, কেওড়া জল আর মিঠা আতর একসাথে, আর ফুড কালার একসাথে আমি মিশিয়ে নিয়েছি। এবার এটা আমি এইভাবে দিতে হবে। এবার আমি আলুর দমটা এর মধ্যে সাজিয়ে দেবো। দেখো আলুটা দিয়ে দিয়েছি সাজিয়ে। এবার এর উপরে আমি আবার রাইস দেবো। আবার আমি সেই এরকম একই মতন সেই ঘি দেবো। সেই তোমার ফুড কালার দিয়ে দেবো। আবার সব বিরিয়ানি মশলাটা দিয়ে দেবো বাদ বাকিটা। এবার টুকরো করে টক দই দিয়ে দেবো। দেখো আমার ঘরোয়া বিরিয়ানি রেডি। তাহলে আলু বিরিয়ানি আমার রেডি, সার্ভ করা হয়ে গেল। এভাবে একবার তৈরি করে খেয়ে দেখো, খুবই টেস্টিফুল।